Hello guys,
শুদ্ধ করে বলো।
hello guys,
মা কি করছে? হ্যালো গাইস বলো।
hello guys.
মা
মা কি করে? মা আজ পরোটা বানাচ্ছে।
মাছ পরোটা বানাচ্ছে। হ্যালো বন্ধুরা, পরোটা বানাচ্ছি গরম গরম।
আগে তেল দিয়েছে, আগে তেল তারপরে দিয়ে দিল।
বলো মা গরম গরম পরোটা বানাচ্ছে।
মা গরম গরম পরোটা বানাচ্ছে, গরম গরম।
হুম হুম হুম।
মা
আর আলুর তরকারি বানিয়েছে।
আর বানাচ্ছে। মা আমাকে কথা বলবো,
হুম হুম হুম।
নাচ করবো।
হ্যাঁ, আজকে ভীম একাদশী, তো আমি তো খাবো না আজকে, ভীম একাদশী করেছি, তোদের জন্য একটু পরোটা একটু আলুর তরকারি বানিয়ে দিচ্ছি।
তাহলে তোর তোর আদি বাদি বার
হুম হুম।
তেরিয়া মৌসুম চলে
এই যে আমার পাগলিটা, পাগলিটাকে দেখেন সবাই।
आओ मेरे पास आजा वो मेरे साथ तेरिया मौसम चले।
কালকে জিকে পরীক্ষা, জিকে কিচ্ছু পারছে না ধরলে। বলো দুটো ইনডোর গেমের নাম বলে দাও ফ্রেন্ডদের।
না
বলে দাও, বলে দাও ইনডোর গেম কোনটা বলে দাও, তুমি সব পারো। বলো মা, বলো indoor game,
ওই যে N ওগুলো Racket ওগুলো
indoor game, indoor game. ওটা তো আউটডোর গেম, আর ইনডোর গেমটা বলো।
সামার
ইনডোর গেম মা, তুমি সব ভুলে গেছো।
ইনডোর গেম আবার কোনটা?
ইনডোর গেম মানে যেটা ভেতরে খেলা হয়, যেটা ভেতরে আমরা
ও ludo, table, table tennis,
tennis. ওইটা কি সবাই তোমাকে তখন ম্যাডাম তোমাকে বলে দেবে নাকি আর মতো করে মনে রাখতে হবে না এটা? আর আউটডোর গেম কোনটা বলো, বলো সব বন্ধুদেরকে বলো, outdoor game কোনটা বলো।
out cricket,
হুম, racket, racket,
racket, cricket, football,
হুম, racket, cricket আর ফুটবল। আর সিজনের নাম বলে দাও, তিনটে সিজনের নাম বলে দাও।
summer,
হুম
summer, rainy, তারপর উইন্টার,
হুম হুম, উইন্টার। হুম, আর আমরা অ্যানিমালস থেকে কি কি পাই?
egg, wool, milk.
হুম হুম, Good girl. দেখো যে ও সব পারে কিন্তু আবার সব ভুলে যাচ্ছে। বলো কালকে আমার জিকে ওরাল পরীক্ষা, আমি সব ভুলে যাচ্ছি। এত ফোন দেখলে পরে কি করে হবে? এত ফোন দেখলে তুমি ভুলে যাবে না? তাহলে ফ্রেন্ডরা সবাই বলবে পচা মেয়ে, বাজে মেয়ে বলবে, জানো তাহলে। আর আমার এই পাগলিটা তো সবসময় সাজতে থাকে, লিপস্টিক দিয়ে আসলো। হুম, সব সময় ওর সাজ। আবার মাথায় একটা ঝুটকুলি বেঁধেছে, মাথায় একটা ঝুটকুলি।
আবার বলো, দুটো ইনডোর গেমের নাম বলে দাও মা। সেখানে বলো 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 বলো, দুটো ইনডোর গেমে, দুটো ইনডোর গেমের নাম বলো, বলো বলো শিগগির হয়ে গেছে আমার, সে চলে খেতে দেবো। হ্যাঁ, দুটো ইনডোর গেমের নাম বলো, আউটডোর গেমের নাম। বন্ধ কর ফোনটা, বন্ধ কর।
ইনডোর গেম, ঘরে খেলা,
দুটো ইনডোর গেমের নাম বলে দাও ফ্রেন্ডদের। হ্যাঁ,
table table tennis, ludo,
tennis, হুম, আর দুটো আউটডোর গেমের নাম বলে দাও।
racket, football, cricket.
হ্যাঁ, আমরা অ্যানিমালস থেকে কি কি পাই?
এ গুড় মিল।
হ্যাঁ, তারপর তিনটে সিজনের নাম বলে দাও।
January
হ্যাঁ,
summer, rainy, winter.
Good girl. ঠিক আছে,
হুম
মনে থাকবে তো কালকে ম্যাডাম ধরলে বলতে পারবে তো?
হ্যাঁ। হুম
চলো খাবে, যাও, চলো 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 খেতে দেবো, চলো। আমাদের পরোটা সব ভাজা হয়ে গেছে, আমাদের পরোটাও ভাজা হয়ে গেছে, তরকারিও করা হয়ে গেছে। এবার আমরা খেতে যাব টেবিলে। কি হচ্ছে? হ্যালো বলো, হ্যালো। রাতের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি আমরা। এই যে আমাদের গরম গরম পরোটা ভাজা, গরম গরম পরোটা আছে, আলুর তরকারি আছে, আর কি আছে, আর কি আছে, আর কি আছে? মামামের সব থেকে প্রিয় ডিম পোচ, দাদার ডিম পোচ। ডিম পোচ আবার কুসুমটা ভাঙলে চলবে না, সেই ডিম পোচ আবার খাবে না, কুসুমটা গোটাই থাকতে হবে। এটা আবার লিপ দিয়ে খাবে। এটা হচ্ছে হচ্ছে মামামের ডিম পোচ খাওয়ার, না ডিম পোচ খাওয়ার খাওয়া অভ্যাস। ছিঁড়ে দেবো তো, একা খাবে তো?
হুম এই তোরটা কিন্তু আছে, আমারটা নিবি না।
একা খাবে তো মা? এনে এনে তো তুই নে।
আমি সরিয়ে দিলাম ইয়েটা।
দাদাকে নিচ্ছে, দাদা সরিয়ে দিল তোমাকে, ঠিক আছে? তোমাকে দাদা সরিয়ে দিয়েছে। আমি খাইয়ে দেবো না, তুমি খাবে একা একা?
আমি খাবো।
বলো, তুমি একা একা খাবে?
হুম।
ওঠো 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 বাবা, ছিঁড়ে দেবো
না।
তো। আজকে ভীম একাদশী, আগেই তো বললাম আমি খাবো না, তো ওদের জন্য করে দিলাম। আর মামাম তো একাই খেতে পারে, ছিঁড়ে দেবো, ও একা একাই খাবে, তাই না মা? এই দেখো ছিঁড়ে দিচ্ছি, তুমি খাবে না আমি খাইয়ে দেবো। গরম গরম। দাদাকে তরকারি দিই।
ভেজেছো না গরম হয়?
হ্যাঁ, গরম গরম ভেজেছি না, তাই গরম গরম। দুপুরের তরকারিও আছে, মাছ আছে, তারপর ডাল আছে। নেবে? নিবি?
না।
আমি নেবো না, আমরা কেউ নেব
তোমরা কেউ নেবে না? বন্ধুদের জিজ্ঞাসা করো তোমাদের কি ডিনার হয়ে গেছে? কি বলে আমার রাতের খাওয়াকে কি বলে? বলো ডিনার।
না।
তোমাদের কি ডিনার হয়ে গেছে?
তোমাদের কি ডিনার হয়ে গেছে?
না হলে করে নাও।
নাহলে করে দাও।
কটা বাজে? প্রায় দশটা। দেরি হয়ে গেছে আমাদের আজকে, দেরি হয়ে গেছে।
বাবা আসবে কখন?
বাবা এক্ষুনি চলে আসবে। না না, এটা খাও, পরোটা খাও, পরোটা খাও, শিগগিরই পরোটা খাও।
বাবা কত
দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে জানো, সবাই শুয়েও পড়েছে। কালকে স্কুল আছে, কালকে এক্সাম আছে না? না, দাদা খেয়ে নিচ্ছে, চুপচাপ। দাদার কোনো কথা নেই। ডিম পোচ পরে খেতে হয়, আগে পরোটা খেতে হয়, ডিম পোচ পরে খেতে হয়। আমি তো ভাত খাইয়ে দেবো।
আগে ফোন দে।
দে ফোন দিলে খাবে না, ফোন দে, ফোন না দিলে খাবে না, এত দুষ্টু।
তোর হাতে কেন বাবা?
আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো।
হুম,
এখন ফোন দেখবে, এখন আমি খাইয়ে দেবো। নাও নাও নাও, শিগগিরই। একা একা খাও না মা, একা খাওয়া ভালো তো। ডিম পোস্টটা পরে খাবে, এখানে রাখছি। এনে এনে মুখে দে, এনে ডিম পোস্টটা এখানে থাকলো, পরে খাবি, খেয়ে নে। বা পরোটা দেবো,
হুম।
ছেড়ে দেবো।
না।
বন্ধুদের বলো আজকের মতো টাটা বলে দাও, বলো আজকের মতো টাটা, আমরা ডিনার করছি, বলো আমরা ডিনার করছি।
মারা করছে।
বন্ধু তোমরাও ডিনার করে নাও, আবার দেখা হবে পরে, তাই না?
হুম।
আবার পরে দেখা হবে। টাটা বলো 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 বলো, টাটা টাটা।
টাটা।